আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমার জন্য খুবই একটা স্পেশাল দিন, কারণ আমি আজকে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন, যেটাকে আপনারা সোনার হরিণ বলে থাকেন, সেটা কিন্তু আমি আজকে পেয়ে গেলাম। তো আমি এই কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পেলাম, আজকের আমার এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমত আমি গত বছরের জুলাই মাসে, 2024 সালের জুলাই মাসে কিন্তু আমি এই ফেসবুক পেজটি ক্রিয়েট করি, একদম নতুন খুলে। আমি তখন সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আসলে এই ফেসবুকে কাজ করার একটা মনোভাব করি যে আমি এখানে কাজ করব। জুলাই মাসে প্রথম যখন আমি ফেসবুক পেজটি খুলি, তখন কিন্তু আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করা শুরু করি। ডুয়েট ভিডিওর পাশাপাশি আমি কিছু ফানি কন্টেন্ট বানাতে থাকি। আমার আস্তে আস্তে এই পেজটা মোটামুটিভাবে গ্রো করতেছিল, অত বেশি একটা গ্রো করতেছিল না, কারণ এই পর্যন্ত কোনো ভিডিও ভাইরাল হয় নাই। তারপরে আমি এই লাস্ট এক মাসে কিন্তু আমি প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করছি, আবার ছবি আপলোড করছি এবং টেক্সটও লিখছি। তো আমি যখন সাইফুল ভাইয়ের ভিডিওগুলো ইউটিউবে দেখি এবং ফেসবুকে দেখি, ভাই কিন্তু সবসময় ভালো এবং কি যেটা শিওর ওই সাজেশনগুলো দিয়ে থাকে। তো আমি ভাইয়ের ভিডিওগুলো দেখে আর কি এটা শিখতে পারছি যে মানে কন্টেন্ট মনিটাইজেশন অর্জন করতে হলে আপনাকে কীভাবে কাজ করতে হবে সেটা কিন্তু আমি সেখান থেকে শিখছি। তো লাস্ট মান্থ কিন্তু আমি অনেক বেশি প্রচুর পরিমাণে ছবি আপলোড করছি শুধু, আর বেশি বেশি টেক্সট দিছি আর ভিডিও আপলোড করছি, যার কারণে কিন্তু আজকে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। তো আপনারা যারা এখনও পাননি, আমি বলি ধৈর্য ধরুন, ফেসবুক কিন্তু সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আমার কাছেও একসময় এমন মনে হয়েছিল যে আমি আর এই প্ল্যাটফর্মে কাজই করব না, কারণ একেবারেই হতাশ হয়ে গেছিলাম। অনেক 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 ভিডিও ছাড়ছি, একটা ভিডিও ভাইরাল হয় নাই, তারপরেও কিন্তু আমি হাল ছাড়ি নাই। তো আপনাদেরকে আমি বলবো আপনারা কাজ করতে থাকুন, ইনশাল্লাহ সবাই একদিন কন্টেন্ট মনিটাইজেশন পাবে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা আপনার এলাকার যে সমস্ত ভাইরাল জায়গাগুলো আছে প্রতিনিয়ত ওইখানকার ছবি তুলবেন, সুন্দর করে একটা ছবি তুলে আপনি প্রতিদিন আপলোড করতে থাকুন। কারণ ভাইরাল জায়গাগুলো যদি ছবি তুলে এবং কিছু একটা লিখে দিয়ে আপলোড করেন, দেখবেন ওই জায়গাটাতে কিন্তু বেশি যারা আপনার এলাকার আছে পরিচিত, তারা কিন্তু সেখানে একটা লাভ রিয়েক্ট বা একটা রিয়েক্ট দিবেই। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই ছবিগুলো রিচ উঠবে। তো এইভাবে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। আর আপনি প্রতিদিন ভিডিও ছাড়বেন এবং রিলসও ভিডিও ছাড়বেন এবং টেক্সট লিখবেন, ইনশাল্লাহ দেখবেন আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর অবশ্যই আপনি কিন্তু ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। কোনো উল্টাপাল্টা কাজ করলে কিন্তু আপনার যতই ভিউ আসুক আর যতই ফলোয়ার আসুক, কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন না। তাই একদম রিয়েলভাবে এবং নিয়মটা মেনে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি ইনশাল্লাহ এখান থেকে সফলতা পাবেন। আমার যারা ফ্যান ফলোয়ার আছে তাদেরকে আমি বলবো আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটি বেশি বেশি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।